Hello friends, good morning and welcome back to my channel. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। আর ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড়া মোছা সব কিছু সে চাটা খেয়ে নিয়েছি। আর এদিকে দাঁড়িয়ে আছি ওরা রান্নাঘরে, দেখতে পাচ্ছ মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আর কি। তো ভেবেছি আজ সকালে ভাত খাবো না, খিচুড়ি করবো, তো খিচুড়ি করছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো এদিকে আমার খিচুড়িটা হচ্ছে, আর এদিকে দেখো বিছানা পড়ে রয়েছে, তো বিছানাটাকে গুছাবো। আর দেখো ব্ল্যাঙ্কেটটা সেদিন ওরা এসেছিলো, পরে মানে বার করেছিলাম আর কি ভিতর থেকে, তো ব্ল্যাঙ্কেটটাকে ঢুকাবো আর বিছানা গোছাবো। এই করলে আমার বাসি কাজ শেষ হবে, বাকি ঘর দুয়ার তো ঝাড়া মোছা শেষ। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই বিছানাটা থাকবে দেখো কি নোংরা নোংরা লাগে ঘরটা দেখতে। তো চলো বিছানা গুছাই, আর এদিকে খিচুড়িটা ততক্ষণে হয়ে যাক।
তো আমি যে বললাম ওরা এসেছিলো, ওরা মানে আমার বোন আর কি, আমার বোন ওর হাজব্যান্ড ওরা এসেছিলো। তো সেই দিন আমি ব্লগ করেছিলাম, কিন্তু ব্লগটা এডিট করা হয়নি, তাই আমি দিতে পারিনি এখনও। তবে এক দুদিনের মধ্যে আমি ব্লগটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা দেখো একা একা মানে উস্তাদি করছি যে আমি পারবো, কিন্তু খুব কষ্ট হচ্ছে। দেখো এদিকে ঘাড় বেঁকা হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক ফাইনালি অনেক কষ্ট করে এটাকে ঢুকালাম। ঢুকানোটা কষ্ট নয়, কিন্তু এই যে এটাকে উঠ মানে তুলে ঢুকানোটা খুব প্রবলেম হয়েছে। তো চলো বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নিই।
তো এই যে অনেক কষ্ট করে ফাইনালি এটাকে ঢুকালাম। একা চেষ্টা না করাটাই ভালো, যেটা পারা না যায়। তো আমি ভেবেছিলাম হয়তো পারবো, কিন্তু অনেক ব্যথা পেয়েছি এগুলো জায়গা একদম ব্যথা হয়ে গেছে। তো যাই হোক চলো, এদিকে খিচুড়িও হয়ে গেছে, সিটি দিয়ে দিয়েছি, একটু শর্টকাট পদ্ধতিতে বানিয়েছি। আর এবার কি করব দেখাই চলো। ওই দেখো কাল রাতে এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলোকে ফরাস বিচি বলি, তো তোমরা কে কী বলো জানি না, যদি অন্য কিছু নাম থাকে। এগুলোকে এবার ছুলবো, এগুলো ছুলতে অনেক সময় লাগে, আর অল্প করে ভিজিয়েছি, জানি না এগুলো দিয়ে কতটুকু হবে। তো চলো এগুলোকে ছুলে নিই।
কালকে থেকে ভয় পাইছি।
কেন ভয় পেয়েছো? আমি তো ঘরেই আসছিলাম, তুমি ডাকো নাই আমারে।
কালকে তুমি দরজা বন্ধ করে দিয়েছো, আমি কালকে দরজা খুলতে পারছি না।
খুলতেই পারো না?
না।
আর আমি ঘুমিয়ে গেছি না, আমি শুনিই নেই তুমি যে ডাকতাছিলা।
ঘুমাই গেছে না, পরে আমি ডাকতেছি তুমি শুনতেছি না, কাঁদতেছি না, পরে পরে জ্বর পড়ে গেছে গা।
জ্বর হয়ে গেছে?
হ্যাঁ।
বা এত ভয় পেয়ে গেছো?
হুম।
ভাত খাইছো? ভাত কি দিয়া?
ভাত খাইছি। ডাল দিয়া। সকাল সকাল গিয়ে ডাল ডাল দিয়ে ভাত হয়ে বানাতাম।
সকাল সকাল ডাল দিয়ে ভাত খেলিছো না?
হ্যাঁ।
কালকে সরস্বতী পূজা যাবা না?
হুম।
যাবা?
হ্যাঁ।
কার লগে?
আমি পাপার লগে।
পাপার লগে। কি পরবা? শাড়ি পরবা?
হ্যাঁ।
শাড়ি পরবা না?
হুম। শাড়ি পরে যাবো।
তো আমরা দুজনে কী টপিকে কথা বলছি তোমরা হয়তো ভাবছো, ঠিক না? তো আমি বলে দিচ্ছি কাল কি হয়েছিল। কাল দুপুরবেলা আমি ঘুমিয়েছিলাম, তখন ও এসেছিলো আমাদের ঘরে, এসে মানে দরজায় নক করছিল আর আমি শুনিনি, আমি ঘুমিয়েছিলাম। তারপর ও দরজা না খোলার জন্য মানে ভয় পেয়ে গিয়েছিলো, তো ভয় পেয়ে কান্না মানে কান্না করেছিল আর কি। তারপর ঘরে চলে গেছে। তো সেটাই বলছিল। আর আমার ছোলা কমপ্লিট।
তো এদিকে দেখো আমার খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি আর সাথে করেছি হলো বেগুন ভাজা। তো চলো আমরা সকালের খাওয়াটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আরও অনেকগুলো কাজ রয়েছে।
সকালের খাওয়া শেষ আমাদের, আর খেয়ে দিয়ে ও চলে গেছে অফিসে। আর এবার যাবো হলো আমি স্নান করতে, স্নান করে এসে তারপর রান্না করব। আর সিম যেগুলো সিমের গুঁড়ি বলছি কি ফরাস বিচি, এগুলো সব ছুলে নিয়েছি, এসে শুধু রান্না করবো। তো চলো স্নান টান করে আসি। তো এই যে এদিকে আমার স্নান টান কমপ্লিট, আর স্নান করে এসে এদিকে দেখো ডালটাকে মানে ফরাস গুটির ডালটা ডাল বানাবো, তার জন্য এটাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার চলো এটাকে মানে খুলে দেখি কি হয়েছে। ফার্স্ট টাইম আজ বানাবো এটা, আমি ফার্স্ট টাইম বানাবো, তাই আর কি অল্প করে ভিজিয়েছি, কাল এনেছিল বাজার থেকে, তারপর ভেবেছি আজ অল্প করে বানিয়ে দেখি ফার্স্টে, যদি ভালো হয় তাহলে কাল বা নেক্সট আরেকবার ভালো, মানে কথা বলতে পারছি না, বেশি করে নিয়ে অল্প বানাবো। তো চলো খুলে দেখি।
তো এই দেখো এই ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার হলো পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে এটাকে ফোড়ন দেব।
তো এদিকে আমার ডালটা হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো ততক্ষণে ভাবলাম অল্প চানা খেয়ে নিই, খিদে পেয়েছি, মানে স্নান করে এসেছি, স্নান করার আগে যেহেতু আজ খেয়ে নিয়েছি, তো স্নান টান করে খিদে পেয়েছে, তো ভাবলাম চলো অল্প মিক্সচার খেয়ে নিই, আর এদিকে ভাতটা হয়ে যাক। আর ও আস্তে আস্তে দেরি আছে, আসার পর তারপর খাবো, হয়তো তিনটে দিকে আসবে। হ্যাঁ, তো চলো খেয়ে নিই।
তো এই দেখো আমার রান্না বাড়া শেষ। ফুলকপি আলু আর টমেটো দিয়ে দেখো একটা মানে মিক্স সবজি করেছিলাম, আর মানে ফরসগুটিগুলো দিয়ে ডাল করেছি। তো এগুলোই আজ দুপুরে রান্না বাড়া। তো চলো খেয়ে নিই।
তো এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, আর এখন এসেছে হলো আমার মাসির মেয়ে, যেহেতু কাল হলো সরস্বতী পুজো, তো এই দেখো এসে বসে রয়েছে। তো কাল হলো সরস্বতী পুজো, তো আমরা কাল কি পরবো এগুলো সব এখন সিলেকশন করবো, আর সিলেকশন করে দেবে হলো তুমি করে দিবে না, আর শালিকে সিলেকশন করে দেবে। তো চলো কি পরবো আমরা দেখি, আর তোমাদের তো দেখাবো। তো এই দেখো এগুলো হলো আমাদের সরস্বতী পূজার কি কালেকশন না সিলেকশন, তো এই যে এটা হলো ও পরবে, আর এই যে নিচেরটা এটা হলো আমি পরবো। সরস্বতী পূজার সিলেকশন না কালেকশন জানি না, তো এগুলো সিলেক্ট করেছি। ও হলো এটা নিয়ে যাবে আমার থেকে, মেখলা চাদর ইয়েলো, আর এটা হলো আমার, এটা এমনি বের করেছি, এটাকে আবার ঢুকিয়ে রেখে দেবো। এই যে ফাইনালি এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল, এটা বার করা বার করার আগে মানে ভালো লাগছিল, কিন্তু এখন আর ভালো লাগছে না। তো এবার অন্য কিছু চয়েস করা হচ্ছে। এটা দেখ, এটা ভালো লাগবে সত্যি। তো এই যে ফাইনালি ড্রেস সিলেকশন করা হয়ে গেছে, মানে শাড়ি আমার তো মানে করাই আছে, কিন্তু ও আর কি নিয়েছে পছন্দ করে।
এই যে মেহেন্দি,
আর এবার হলো মেহেন্দি লাগাবো, মেহেন্দিও নাকি লাগাবে, মেহেন্দি নিয়ে এসেছে আসার সময় ঘর থেকে।
মেহেন্দি পাতা, হুম, মেহেন্দি পাতা না তো ডাইরেক্ট মেহেন্দি।
তো চলো ওকে মেহেন্দিটা লাগিয়ে নিই। আর আমি মেহেন্দি টেহেন্দি ভালো করে আঁকতে পারি না, জাস্ট এমনি আর কি অল্প ট্রাই করবো। তো চলো তোমাদেরকে দেখাবো।
হুম।
তো এই যে দেখতে পাচ্ছ মোবাইলের ডিজাইনটা, তো এই ডিজাইনটাই আর কি ও বললো এঁকে দেওয়ার জন্য, আর আমি এই ডিজাইনটাই আঁকার জন্য চেষ্টা করছি। আমি আগে মানে ছোটো থাকতে খুব ছোটো থাকতে বলতে কি কিছু কয়েক বছর আগেও খুব সুন্দর ভালো মেহেন্দি আঁকতে পারতাম, কিন্তু তারপর থেকে না আঁকতে না আঁকতে এখন একদমই পারি না, হাত আঙুল পুরো ব্যথা হয়ে যায়। তাও আর কি ও আসার সময় মেহেন্দি নিয়ে এসেছে শখ করে, তো খুব বলছে যে এঁকে দে এঁকে দে, তাই আর কি ভাবলাম তো চল ঠিক আছে এঁকে দিচ্ছি। আর মানে দেখবে যে কোনো কাজ অভ্যাস থাকলে তো খুব ভালো হয়। আর যেহেতু আমি অনেক দিন ধরে আঁকি না, আমার এখন হাতে আর আঙুলে খুব ব্যথা করে। তো যাই হোক চলো শর্টকাট করে সিম্পল আর সিম্পল আর কি অল্প দেখে দেখে এঁকে দিচ্ছি। না এঁকে তো একদমই কিছু ডিজাইনে মানে আইডিয়াই আসছিলো না, মানে এমনটা অবস্থা হয়েছে। তাই আর কি ভাবলাম না চলো ফটো বের করে নিই গুগল থেকে, তারপর আঁকবো। তো এদিকে মানে মোটামুটি আমার আঁকা অল্প অল্প এগোচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাতে থাকি। তো এই দেখো অল্প এঁকেছি, তো পুরো মানে হাতের দুই সাইডে আঁকবে।
তো ফাইনালি অনেক কষ্ট করে হাতটা ব্যথা করে আর মেহেন্দিটা এঁকে দিয়েছি, কারণ মেহেন্দি আঁকতে আমি একদমই পারি না, তাই আর কি খুব কষ্ট হয়। তো সিধা কর হাতটা, অল্প দেখাই, এরম কর। তো এই দেখো এই হলো এঁকে দিয়েছি, কারণ কি আমার আঙুল আঙুলগুলোতে না খুব ব্যথা করে, আগে তাও আঁকতাম, আর এখন অনেকদিন ধরে না আঁকতে না আঁকতে একদমই পারি না। তো ঠিক আছে চলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, গিয়ে চা করবো, চা করে দুজনে খাবো, তারপর ও চলে যাবে হলো ঘরে।
তো এদিকে মেহেন্দি এঁকে বসে পড়েছি অল্প রিমুভার নিয়ে নেলগুলোকে পরিষ্কার করার জন্য। তোমরা খেয়াল করলে কিন্তু দেখতে পাবে যে আমার নেল পলিশগুলো উঠে উঠে গেছে। অনেকদিন ধরে ক্লিন করবো ভাবছিলাম, কিন্তু এগুলো কাজ করতে একদমই আমার আলসি লাগে। তো যাই হোক, যেহেতু কাল পুজো, তো মেহেন্দি তো আর আঁকছি না, আমি তো অল্প নেল পলিশটাকে লাগিয়ে নেই। আর এদিকে চা বানিয়ে নিয়েছি দুজনের জন্য, এদিকে ও খাচ্ছে, তো চলো চাটা খেয়ে নিই দুজনে একসাথে।
তো এই যে চাটা খেয়ে ও চলে গেছে ঘরে। আর দেখো অল্প মেহেন্দি রয়েছিল, তো এটা নেইনি, আমাকে দিয়ে গেছে, বললো যে আমি আঁকলে এঁকে নিতে। তাই আমি ভাবলাম ঠিক আছে চলো, অনেকদিন ধরে আঁকাও হচ্ছে না মেহেন্দি। আর সরস্বতী পূজার পরের দিন একটা বিয়ের ইনভিটেশন রয়েছে, তো একটা নয় দুটো বিয়ের ইনভিটেশন রয়েছে সরস্বতী পুজোর পরের দিন। একটা হলো আমাদের পাশে, আর একটা হলো আমার বরের মানে ওর ফ্রেন্ডের বোনের বিয়ে। তো জানি না, হয়তো যেতেও পারি নাও যেতে পারি। তো মেহেন্দিটা যেহেতু রয়ে গেছে, তো অল্প মানে উপর সাইডটায় আঁকবো, ভিতরে আঁকবো না, উপর দিকে অল্প এঁকে নিই। তো চলো এঁকে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তো এই যে ফাইনালি আমিও এঁকে নিয়েছি, এক হাতে, হাতের শুধু উপর সাইডে এঁকেছি আর ভিতরে আঁকিনি। তো এবার ওয়েট করতে হবে এটা কখন শুকাবে, শুকানোর পর গিয়ে রাতের জন্য রান্না করব। আর আজকের ব্লগটা চলো এখানে শেষ করে দিই। দেখে কেমন লাগলো একটা কমেন্ট করে বলো। আর হ্যাঁ, আমার মেহেন্দিটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক করে দিও। কেউ যদি নতুন করে দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর কাল হলো সরস্বতী পূজা, তো তোমাদের সবাইকে সরস্বতী পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা রইলো। আর ঠিক আছে, চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এর পরের ব্লগে। Tata, good night.